বাংলাদেশের ওপেনিং জুটি থেকে একশো রান। টেস্টে এমন দৃশ্য শেষবার দেখা গেছে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে। তিন বছর পর ডিপিএলের মাঝখান থেকে বিজয়কে ডেকে আনা যে কতটা কার্যকরী সিদ্ধান্ত ছিল সেটা এই স্কোর কার্ডে বলে দেয়। মুজারাবানির বলে হেলমেটে আঘাত পেয়েছেন ঠিকই, কিন্তু তার পরক্ষণেই নিজেকে সামাল দিয়েছেন এনামুল হক বিজয়, টিকে থেকেছেন উইকেটে। ফলে চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে টাইগার ওপেনাররা ব্যাট করতে নেমে বহুমাস পর পঞ্চাশই নয়, উদ্বোধনীর জুটি থেকে লাঞ্চের আগেই বাংলাদেশ পেয়েছে নিরবিচ্ছিন্ন শতরানের সংগ্রহ। যদিও বিজয়ের চেয়ে একটু আগ্রাসী মেজাজেই খেলেছেন সাদমান ইসলাম, তুলে নিয়েছেন আটাত্তর বলের ফিফটি। চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিনে প্রথম বল থেকেই ব্যাটে নামতে পারত বাংলাদেশ, তবে থেকে গিয়েছিল জিম্বাবুয়ের একটা উইকেট, আর সেই উইকেট তুলতে টাইগারদের লেগেছে কেবল একটা বল। দিনের প্রথম বলেই ব্লেসিং মুজারাবানিকে ফিরিয়ে ইনিংসে নিজের ষষ্ঠ উইকেট পূর্ণ করলেন গতকালের ফাইফার টেকার তাইজুল ইসলাম। জিম্বাবুয়ের করা দুইশো সাতাশ রানের বিপরীতে প্রথম ইনিংসে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। লাঞ্চের আগে টাইগারদের সংগ্রহ বিনা উইকেটে একশো পাঁচ। দুই ওপেনার সাদমান অপরাজিত আছেন ছেষট্টি রানে আর বিজয় আছেন আটত্রিশে। অর্থাৎ প্রথম দিনের পর দ্বিতীয় দিনের লাঞ্চও নিজেদের নামেই করে নিল টাইগাররা। Parvez Al Hasan, Cricfrenzy.